আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবারের দিন, আজকে আবারও নতুন করে ব্লগটা শুরু করলাম। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু নিজেদের মধ্যে একটু রেডি হলাম।
মোবাইল নাড়াইও না।
এই যে দেখছেন হালকার উপরে একটু রেডি হয়ে গেছে বউটা। ওদেরকে নিয়ে একটু আসলে অনেক দিন হচ্ছে অনেক দিন হচ্ছে আসলে বের হো না, তো আজকে একটু চেষ্টা করলাম একটু বের হওয়ার জন্য।
ও রাত্রে প্ল্যান ছিল আজকে
তো ওদেরকে নিয়ে আজকে একটু বের হব, বের হয়ে একটু আমরা একটু ঘোরাফেরা করে আসব। আর
ও যাওয়ার কথা বলছিল অন্য জায়গায়, কিন্তু হঠাৎ করে ডিসিশন চেঞ্জ করছি যে আজকে যাব না, অন্য একদিন যাব। পরে শুয়েছিলাম, ও বলতেছে চলো ভালো লাগতেছে না, বাসায় একটু আশেপাশ থেকে ঘুরে আসি।
বেশি দূরে যাব না, আমরা একটু পাশে টাশে ঘুরবো এই আর কি।
হুম তো আমাদের এখান থেকে গুলিস্তান পার্ক আছে, তো ও বলতেছে চলো ওই পার্কে যাই। তো চলেন ওখানে যে একটু সময় কাটায় আসি, আপনাদের সাথে গল্প করে নিয়ে আসি। সবসময় তো বাসার ব্লগ দেখেন,
আর আমি গুলিস্তান পার্কে একটু ঘুরবো।
আদিবা তো সারাদিন গ্রিল ধরে বাইরের দিকে তাকাই থাকে, তো মেয়েটারও ভালো লাগবে পার্কে যাই দুষ্টামি করবে, এই জন্যই যাবো।
ইয়েস,
তো চলুন আমাদের সাথেই চলুন। আজকের ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যতটুকু পারি ততটুকু শেয়ার করবো।
আমি বলতে চাচ্ছি যে এটাই আর কি, যে অনেক দিন হয়েছে আসলে ওদেরকে নিয়ে বের হই না, তো আসলে একটু বের হবো, একটু নিজেদের মধ্যে একটু সময়টা কাটিয়ে আসবো বাইরে। আসলে আমি তো বাইরে যাইতে পারি, ওরা তো বাইরে যাইতে পারে না, ওদের আসলে বাসায় বন্দি বন্দি থাকে। খাঁচার ভিতর পাখি বন্দি আছে রে, এই জন্য এখন খাঁচার থেকে এখন বের করে নিয়ে যাব।
খাঁচার ভিতর দুটি পাখি বন্দি হয়ে আছে।
খাঁচার ভিতরে দুইটি পাখি বন্দি হয়ে আছে, মানে বুঝছেন আপনারা, ওরা দুই মা মেয়ে দুইজনে দুইটি না, এজন্যে। তো চলুন, ঠিক আছে।
উনি উনি বাইরে যেতে পাঞ্জাবি পরতে পারে না, তো আজকে অবশেষে পরলো, কেমন লাগছে সেটা বলেন।
পাঞ্জাবিটা আমাকে কেমন লেগেছে অবশ্যই জান,
তুমি বলো তোমার থেকে কেমন লাগতেছে বাইরে যেতে বাইরে যেতে পাঞ্জাবি পরতে পারে না।
আমার কাছে ভালো লাগতেছে। চলো।
তো এই যে আমরা চলে আসলাম। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে এমন একটা অবস্থা হয়ে গেছে। আর যেহেতু এখন শীতকালের বেলা, তাই একটু মানে বিকেল হলে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক, আমরা ভিতরে এন্ট্রি নিলাম। আর পার্কের ভিতরে কিছুটা চেঞ্জ করছে। তো ওই যে দেখেন ওরা বাবা মেয়ে দিছে ওইদিকে একটা দৌড়, আর আমি এখানে আপনাদের জন্য একটু ভিডিও করতেছি। যেমন এই যে লাভ শেপটা আগে ছিল না, এখন এই লাভ শেপটা অ্যাড করা হয়েছে। তো এরকম কিছুটা ডিজাইন চেঞ্জ করা হয়েছে এখন। এই যে দেখেন ওরা বাবা মেয়ে দৌড়ে দৌড়ে আসতেছে এদিকে। তারপরে আমরা এখন প্রথমেই ঢুকে ভাবলাম কয়েকটা ছবি নিই। তো আমরা এখন লাভের এখানে ছবি তুলবো। তো এইখানে মানুষ সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে, যেহেতু লাভ শেপ একটু সুন্দর সাজানো গোছানো, তাই আমরা এখানে এখন সিরিয়ালে দাঁড়াইছি, ছবি কয়েকটা তুলে তারপরে ভিতরের দিকে যাব। তো এই যে আমাদের ছবি তোলা শেষ, এখন ফাইনালি আমরা ভিতরে চলে আসছি। তো এই পার্কটাতে আমাদের আরও কয়েকবার আসা হয়েছে, অনেকগুলো ভিডিও আছে, তারপরেও যতটুকু পারি আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আমরা সময় কাটাবো, বিশেষ করে আদিবার জন্য আসছি, আর আমরাও একটু ঘুরবো এই জন্যই। আর এই যে এখানে আমরা মামি একটু দুষ্টামি করতেছিলাম, এমন জোরে আদিবা গুড় দিছে, মানে অনেক স্পিড হয়ে গেছে, তাই ও পড়ে যেতে নিছিল।
তো যাই হোক, আমরা মামি একটু দুষ্টামি করতেছি, ভালো লাগতেছে। সাথে পুকুর আছে, এখানে গাছপালা আছে, আসলে ভালোই লাগে বাইর হলে। এখানে রিয়েল ভয়েসগুলো দিতে পারলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু এই পার্কটাতে যতক্ষণ থাকবেন শুধু গানের আওয়াজ, গানের আওয়াজ। তারপর আমরা আর একটু সামনের দিকে আসলাম। আসার পর এখানে কিছু ছবি তুলছি, কিছু ভিডিও করছি। এখানে একটা ভিডিও তৈরি করতেছি। আসলে একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক কষ্ট হয়, তো অনেকগুলা করার পরে তারপরে সাকসেস হয়েছে। এটা আসলে যারা ভিডিও তৈরি করে তারাই একমাত্র বুঝতে পারবে, আর অন্য কেউ বুঝতে পারবে না। তো যাই হোক, এগুলো আর না বলি, আমরা যেই কথাই বলতেছিলাম সেটাতে ফিরে আসি। তারপরে আমরা ভিডিও করার পরে কিছুক্ষণ বসে বসে, এখন আদিবার বসতে দিচ্ছিল না, ও বলতেছে ওকে রাইটে উঠানোর জন্য। প্রথমে ভাবছি যাওয়ার সময় উঠাবো, এখন একটু আমরা বসি, কিন্তু ও বলতেছে ওকে এখনই উঠাতে। তো আপনাদের ভাইয়া এখান থেকে কখন আবার ভিডিও এটা করলো আমি বলতে পারবো না। আমি আদিবাকে নিয়ে সামনের দিকে হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। তো ও দেখতেছি সবগুলা রাইটের একটু একটু ক্লিপ নিল। আমি চিন্তা করলাম আজকে ভিডিও একটু কমই করব, কারণ যেহেতু অনেকগুলা ভিডিও আছে এই পার্কের, তাই আর আমি এত ভিডিওর দিকে মানে ধ্যান দিই নেই, ছোটো ছোটোগুলা করতেছিলাম আর কি। তো আমি মেয়ের সাথে হাঁটতেছিলাম আর দুষ্টামি করতেছিলাম, ও এই ভিডিওগুলো নিল। তো ওই যে আদিবা দেখেন গানের তালে তালে ও নাচতেছে, যেহেতু শুনতেছে ওকে এখন রাইটে ওঠানোর জন্য নিচ্ছি, তো ও আরও বেশি উড়াদুড়া নাচ চলে আসতেছে। এমন নাচ করতেছিল চুলেই খুলে ফেলছে নাচতে নাচতে। তো যাই হোক, ওই যে দেখেন এখনও নাচতেছে। তো আমি ওর সাথে একটু দুষ্টামি করতেছি। তো চলুন আমরা ওকে একটু রাইটে উঠাই, কিন্তু এখন রাইটে উঠে আবার যাওয়ার সময় কি করে সেটাও দেখতে পারবেন, লাস্ট পর্যন্ত দেখ থাকুন সাথে। প্রথমে বলছে একটাতে উঠলে আর উঠবে না। তো আমরা এদিকে হেঁটে যাচ্ছি, যাওয়ার পথে দেখলাম যে এখানে বাদাম বিক্রি করতেছে। তো আপনাদের ভাইয়া বলতেছে এখান থেকে বাদাম নাও। তো ও আজকে আমাকে বলতেছে বাদাম নেওয়ার জন্য, ও নাকি আমার হাতে আজকে কিনাবে। তারপরে এই যে বাদাম কিনে দিলাম ওকে। ওকে বললাম দাও তুমি টাকা দাও। তো বুঝতেই পারছেন কেমন বাদাম কিনলাম আমি, ও পাশেই ছিল, ওকে দিয়ে টাকা দিলাম, আমি শুধু বাদাম নিয়ে ওকে দিলাম। এই হচ্ছে আমার বাদাম কেনার স্টাইল আর কি। তো যাই হোক, ও বলছে যেহেতু এতটুকু করার জন্য এতটুকুই করছি, অনেক হয়ে গেছে। তবে আজকেও আমাকে পার্কে নিয়ে আসি আরেকটা কাজও করাইছে, তো সাথে থাকুন, দেখতে পারবেন কি কাজ করাইছে। আর পার্কটিতে আমরা লাস্ট যেবার আসছিলাম তখন দেখছিলাম অনেকগুলা খাবারের দোকান হচ্ছিল, এবার আসি দেখি যে খাবারের দোকান হয়ে গেছে অনেকগুলা। তো আদিবা ডিসিশন নিল কোনটাতে উঠবে। প্রথমে অন্য একটাতে উঠার কথা ছিল, এটাতে উঠে নেই, কিন্তু লাস্টে গিয়ে ওটাতে ঠিকই উঠেছে। এখানে প্রথমে বলছে উঠবে না, ওর ভয় লাগে। তো আমি বলছি ভয়ের কিছু নাই, তুমি দেখো।
এটা শুধু উপরে উঠবে। আমাকে জিজ্ঞেস করতেছে এটা কি স্পিডে নাকি, আমি বলছি না নর্মালে আছে। ও ছোটোবেলায় এটাতে উঠছে আমাদের সহ, কিন্তু বড় হওয়ার পর একা একা উঠে নেই। তো রাইডটাতে মনে হয় কিসের একটা প্রবলেম ছিল, তো ওকে উঠাই দেওয়ার পরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, পা ব্যথা হয়ে গেছে, রাইড ঠিক হচ্ছে না। পরে আমরা দুজন এখানে বসেছিলাম, ওকে দেখতেছি পাশে। তো এখানে আমরা গল্প করতেছিলাম, ও বলতেছিল আর কি অনেকগুলো, ওই যে আদিবা বসে আছে দেখেন এখনও ঠিক হয়নি। তো এখানে আমি আর আদিবার আপু বলতেছিলাম আর কি যে আমরা ব্লগাররা যেখানেই যাই সেখানেই শুধু আমাদের ভিডিওর কাজ করতে হয়, আমরা একটু সময়ও পাই না, বাসায়ও কাজ, একটু বের হয়ে যে সময় কাটাবো তাও হয় না, শুধু ভিডিও নিয়ে চিন্তা ভাবনা কাজ, মানে কোনো ধরনের আমরা ফ্রি সময় পাই না। তো ওগুলো নিয়ে কথা বলতেছিলাম, কিন্তু সরাসরি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এরই মধ্যে রাইডটা ঠিক হয়ে গেছে, দেখতে পারতেছেন আদিবা আকাশে উড়াল দিছে, ও চলে যাচ্ছে বিদেশে। তো আসলে পার্কে আসলে বাচ্চাদেরই মজা, ওরাই একটু দুষ্টামি করে, খেলাধুলা করে। গ্রামের বাচ্চাগুলো তো সবসময় দুষ্টামি করতে পারে, খেলাধুলা করতে পারে, কিন্তু শহরের বাচ্চাগুলো তো একদমই বন্দি থাকে। তো ওরা পার্কে আসলে মানে বিনোদন পায়। তো এই যে পার্ক থেকে নেমে গেছে, ও বলছিল এমন জোরে টাইট করে ধরেছিলাম আমার হাত লাল হয়ে গেছে। তো ওই যে ওর মাথা ব্যথা করতেছে, বলতেছে রাইডটা অনেক স্পিডে চালাইছে, প্রচুর পরিমাণের মাথা যন্ত্রণা করতেছিল। তো এখন আমরা এখানে বসছি, একটু ঝালমুড়ি খাবো। এর আগে এই পার্কে এসে আমরা একবার ফুচকা খেয়েছিলাম, একদম বাজে ছিল, তাই আর আমরা ফুচকা খাওয়ার রিস্ক নিই নেই। এবার আসার পর দেখতেছি ঝালমুড়িও পাওয়া যাচ্ছে। তো প্রথমে এক প্লেট নিয়েছিলাম, দেখি কেমন হয়, পরে দেখছি ভালো হয়েছিল। পরে আদিবার আব্বু আমাকে দিয়ে আরেকটা প্লেট আনাইছে, ওইটাই বলছে যে আরেকটা কাজ করাইছে ও আমাকে দিয়ে। প্রথমে তো আদিবার আব্বু বলছে যে এখানে কোনো নাস্তা
পাঠাইছি বাদামের জন্য, আমরা বাদাম আনছি কিন্তু বাদাম শর্ট হয়ে গেছে, তাই না?
এখন এখানে বসছি, একটু বাদাম খাবো নিরিবিলি।
এই যে বাদাম শর্ট হয়ে গেছে, এখন আদিবাকে দিছি আবার আনার জন্য, ওই যে যাই আনতেছে,
মেয়েটাকে একটু চালাক বানানোর চেষ্টা করতেছি যে কোনো কিছু কিনে আনতে পারে কি। হার মেনেছে দিনের আলো।
ওই যে বাদাম নিয়ে চলে আসতেছে। কি বলছো আব্বু?
বলছে আঙ্কেল দশ টাকা বাদাম দে, বেশি করে বলি নাই, দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকার কয়েকটা
তার তারপরে তারপরে কি বলছো? বাদাম নেওয়ার পরে কি বলছো?
তারপর আঙ্কেল বলছে লবণ দেবো, আমি বলি না, লবণ তো আব্বু খায় না। তার লাগে
কিভাবে তাকায়?
আরেকটা দাম আমি আনলাম না,
মেয়েকে পাঠাইছি আজকে, আজকে পাঠাইছি মেয়েকে আনতে বাদাম, আর একটু আগে পাঠাইছি বউকে আনতে কি ঝালমুড়ি। আর ওদেরকে একটু চালাক বানাইতেছে।
আমি আমি তো
যে বাদাম খাচ্ছি আমরা, বাদাম খাচ্ছি।
আমি আনছি, আর তোমরা আনো নাই।
বাবারে,
আমরা এখানে তিনজনে মিলে গল্প করতেছিলাম আর বাদাম খাচ্ছি আর ফ্যামিলি টাইম এনজয় করতেছি। একটু পরে আদিবা বলতেছে ওর সাথে খেলা করার জন্য কি খেলবো, লাস্টে খুঁজে বের করলো
কি করো
আমাদের কোনো কাজ নাই, আমরা বসে বসে লুডো খেলতেছি।
আমি দুইটা উঠাই দিছি,
আদিবা? এই এই মেয়েটাকে খুশি করানোর জন্য এখন লুডো খেলতেছে।
আমি দুইটা উঠাই দিছি।
আমারটা মারছে কে?
আমি মেরে দিছি তোমারটা।
খেলবো না।
লুডো দুই তিন ফিট মারার পরে আর বলতেছে খেলবে না। এখন কি খেলবে, ওর সাথে শুধু খেলার জন্য বলতেছে, কি খেলবে সেটাই খুঁজে বের করতে পারে না। পরে রাগ করেছিল, পরে পুকুর পাড়ে এসে কিছুক্ষণ রাগ ভাঙাইছি, একটু দুষ্টামি করছি, ওকে সময় দিছি। এখন বলতেছে ওকে আবার রাইটে উঠানোর জন্য। তো প্রথমেই এটাতে উঠতে চাইছে, আমি উঠতে দিইনি, বলছি আমরা দুদিন পর অন্য জায়গায় যাব, ওখানে উঠিও, এগুলাতে তো অনেকবার উঠছো, এবার নতুনটাতে উঠো। পরে শেষে এটাতে।
আদিবা ভয় পায় ছোট বাচ্চাদের মতো। আর উঠাইতে বললে উঠাবো না, আর উঠাইতে বললে উঠাবো না,
আর যদি কান্না করো এগুলাতে আসতে তাহলে উঠাবো না।
উঠাবো না। এ অনেক ভয় পায়। ঘোড়ার এটা বলো তো, ছোট বাচ্চাদের মতো কি করে ছেড়ে দিব, এরকম কান্না করলে ছেড়ে দিব।
বিতুরাম ভয় পায় শুধু,
যাবোই না, যাবো আমি বলছি আমি যাবোই না।
বিতুরাম হাতিয়ার খেলবো না।
আমরা বের হয়ে যাবো, কিন্তু কান্নাকাটি শুরু লাগাই দিচ্ছে। এটা দিন এখন তার বাবা তার মন রক্ষা করার জন্য নিয়ে আসছে। তার বাবা তো এখান দিয়ে বকা দেয়, এখান দিয়ে আবার নিয়ে আসে, ফিনিশ করে দেয়।
তো আজকের ব্লগটা আর বড় করবো না, এখানে শেষ করে দেবো। নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।